তো গাইস ঢুকে বললাম তাজমহলের ভিতরে এই যে দেখো এটা হলো গেট আমরা ইন্টারন্যাশনাল গেট দিয়ে ঢুকেছি এই সেই স্বপ্নের তাজমহল তাজমহল 11:00 বাজে তো आएगा সকলেরই আশা থাকে তাজমহলে আসা চুঁচেন প্যান্ট দেখেছো তো সেই সুয়ারের বাচ্চারা যে শহরের বাচ্চারা আমাদের দেশকে লুটে নিয়ে চলে গেছিল সেই জায়গায় আবার হাস্যকর করতে এসেছে একটা শোয়ারের বাচ্চার সঙ্গে ছবি তুললাম দেখাবো তোমাদের ওকে অবশ্য হাসি তাজমহল রোগ যাও আমি দেখা এ তাজমহল স্বপ্নে তো गाइस দেখো তাজমহলের মেন গেটের সামনে চলে আসলাম এই যে 30 পারা কোরআনের আয়াত এখানে লেখা আছে দেখো তো ভিতরটা প্রবেশ করব এবারে পুরোটা ঘুরিয়ে একবার দেখিয়ে দিই তোমাদেরকে আমরা ইন্টারন্যাশনাল গেট দিয়ে ঢুকেছি এর অরিজিনাল যে মেন গেট হলো সেটা হলো এই তো চলো তোমাদেরকে দেখাতে থাকি তোমরা দেখতে থাকো আর কেমন লাগছে অবশ্যই জানাবে কিন্তু ভিউজ কিন্তু প্রচন্ড কম আসছে আহ হ্যালো এসো তোমার চশমা কোথায় ভাইয়া হ্যাঁ এসে ছবি নিতে হবে ওখানে কয়েকটা তোমার চশমা কোথায় ঢুকে পড়লাম দেখো দেখো ভাই এই সেই মেন জায়গাটাই আমরা যেতে চললাম রোদের তেজ খুব না তার কারণে সমস্যা দেখা দিচ্ছে ये वाले शेरी फॉर डेट अहेल, हम लोगों को ये शेरी তো চলো ওই দিকটা যেতে থাকি তোমাদেরকে সবই দেখাবো হুম ঝাপসা হয়ে যাচ্ছে বুঝলে হ্যাঁ হয়েছে এসো ধরো ছুটি কিন্তু

ওই বাহার কা এখানে এখনো অবধি পানি আছে একটু একটু বেশি নয় হালকা এই যে সাদা গুম্পোসটা দেখা যাচ্ছিল আকবর কিল্লা থেকে যাও সামনে যাও সামনে যাও সামনে যাও সামনে যাও সামনে যাও এদিকে গরব পিছন ওটো

যেটা ওটান দিয়ে দেখা যাচ্ছিল তাজমহল হাতটা হটাও আর তাজমহল থেকে সেটা দেখিয়ে দিচ্ছে আবার বাবর কেল্লা দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা বাবর কেল্লা দেখিয়ে দিলাম যমুনা নদীর কিনারে সেই বিখ্যাত তাজমহল আর সেই বিখ্যাত বাবর কেল্লা বাবর কেল্লা না আকবর আকবর কেল্লা লাল কেল্লা বলা হয় ওটাকে এখানকার আগ্রার লোক ওটাকে বলে আর এগুলো কি এ কবর মতো করা কি বলতো বোঝা যাচ্ছে না সেই বিখ্যাত যমুনা নদী দেখো গাইস কমেন্ট কিন্তু কম আসছে অনেকই কম করছো কমেন্ট শেয়ার লাইক করছো না কেউ ভিডিওতে হ্যাঁ আর এই হলো এটা হলো একটা আন্ডারগ্রাউন্ড করা রাস্তা আছে এই যে সিঁড়ি দেখতে পাচ্ছো অনেকে যে যেমন বোঝে পয়সাও ফেলে রেখেছে দেখো খুচরো পয়সা আছে প্রচুর এটা কি এক এক সময় খোলা হয় একেবারে খোলা হয় না তা নয় এটাকে খোলা হয় এক এক সময় আর এই উপরটায় উঠতে গেলে পয়সা লাগে পুরো এই উপরটা কোথায় এই চললাম যমুনা নদীর পাশ দিয়ে কিনারা ধরে তাজমহলের পিচন সাইড এটা হলো ভালো করে দেখে নাও তোমরা বন্ধুরা এই সেই বিখ্যাত যমুনা নদী যেটা দিয়ে তোমার এই পাথরগুলো ভেসে এনেছিল বারো হাজার জেন বারো হাজার ইনসান এই সেই বিখ্যাত নদী আমরা সব সময় শুনতে থাকি চোখে দেখি না আজকে সেটা চোখে দেখছি এবং তোমাদেরকে দেখাতে থাকছি দেখো এটা দিল্লির সঙ্গে যুক্ত আছে দিল্লি বয়ে গেছে তোমার যমুনা ব্রিজ ওখানেও কিনারায় একটা মসজিদ আছে তাজমহলের দু পাশে দুটো মসজিদ আছে দেখো চারি সাইডতে একই রকম তিরিশ পারা কোরআন দিয়ে খোদাই করা আছে এই যে তোমরা সেটা শুনেছো অবশ্যই ছবিতে দেখেছো ভিডিওতেও দেখেছো। এবং আমিও দেখাতে থাকছি দেখো এ হাসি তাজমহল নুরা দেখো এই যে তাজমহলের পিছন সাইডটা তোমাদেরকে দেখালাম এদিকটা হলো যমুনা নদী তো যমুনা নদীর ঠিক সোজা দেখো শীতল করার জন্য আমরা যে ফ্রিজ ব্যবহার করি ঠান্ডা করার জন্য এটা যমুনা নদীর হাবায় এর মধ্যে দিয়ে যেন বয় সেই সিস্টেমটা করে রেখেছে দেখতেছো এরকম দেয়ালে পিঠ থেকে দেখলাম হাত থেকে একদম পুরো ফ্রিজের মতো ঠান্ডা হয়ে আছে আর দু মসজিদ আছে ওই সাইডটাও তো দেখলাম এ সাইডটাও দেখিয়ে দিচ্ছি দেখো একই কন্ডিশনে একই সিস্টেমে করে রাত তো অবশ্য করবে বন্ধুরা এবারে আমরা বেরিয়ে যাচ্ছি ঘোরা হয়ে গেল অনেকটাই ঘুরলাম তো চলো ভিডিও ভালো লেগে থাকলে अवश्य लाइक कमेंट शेयर कर दिओ।